আজকে অনেক গরম লাগতেছে, আর ডাবের পার্টি হবে না এটা কি হতে পারে? সেই সাথে যদি বিভিন্ন আইটেমের বিভিন্ন পদের ভর্তা আয়োজন হয় তাহলে বিষয়টা খারাপ না, যদি প্লেসটা হয় নদীর তীরে। সব শেষে নদীতে গোসল করা। Hello guys, it's me a boy Foysal Shikdar and welcome to my another new vlog. গ্রামের সবচেয়ে আনন্দময় বিষয় ছোট বড় সবাইকে নিয়ে আয়োজন করাটাই হলো আনন্দময় বিষয়। অনেকে বলতে পারেন তোমার ভিডিওতে ছোট বড় সবাই থাকে, হ্যাঁ আমি সবাইকে রাখার চেষ্টা করি। অলরেডি আমাদের নারিকেল গাছ থেকে ডাব পাড়া শুরু হয়ে গেল। ডাবগুলো পানিতে ফালানো হলো যাতে না ফাটে, তাই এক এক করে নুয়ান মামা ডাবগুলো সংগ্রহ করছে। এদিকে নাইম ডাব মাথায় করে নেওয়া শুরু করে দিল আমাদের গন্তব্যে। সেই সাথে আমরা আমাদের গন্তব্যে চলে যাচ্ছি। আর আমার ভিডিওতে একটু গ্রামের পরিবেশ রাখার চেষ্টা করি এবং গ্রামীণ দৃশ্যগুলা, মানুষ কিভাবে জীবনযাপন করে এগুলো রাখার একটু চেষ্টা করি। এদিক দিয়ে নাইম আমরা গাছের আগায় উঠে গেল, আর অন্যদিকে আমরা ডাব খাওয়ার জন্য প্রিপারেশন নিতেছি।
মুরব্বীরা কয় আমরা বিদেশ যাইতাম গা, ঠিক আছে,
এদিক দিয়ে ডাবটা কেটে একটা জগে রাখা হচ্ছে।
আরে আমি একলা খাই।
ডাব খাওয়ার শেষে আমরা জঙ্গলির মতো চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। বিশ্বাস করেন এত পরিমাণ পানি উঠছে বা ফুটেজ নিতে খুবই কষ্টকর হয়ে গেছে। ফাইনালি আমরা চলে আসলাম একবারে নদীর কিনারায়। এই পর্যন্ত আসতে আমাদের অনেক কষ্ট হয়েছে, চারদিকে ব্যাপক পরিমাণ পানি উঠে গেছে। আর এদিক দিয়ে বাকিরা ভর্তার আয়োজনটা করার জন্য প্ল্যান করতেছে, যেহেতু চারদিকে পানি এবং নিচেও পানি, তো উপরেই করার চেষ্টা করতেছে। একটু নদীর পরিস্থিতিটা দেখেন কি পরিবেশের মধ্যে আমরা আছি। এখান থেকে বের হবো কিভাবে আমি তো এটাই চিন্তা করতেছি। ব্যাপক পানি উঠছে, আল্লাহ ভরসা, যা হবার হবে, আগে আয়োজনটা শেষ করি আমরা। এদিকে আমড়াগুলা কুচি করা শুরু হয়ে গেল, অন্যদিকে পেঁপে গুলো কাটাকাটি শুরু হয়ে গেল। ফাইনালি সবকিছু কাটা হয়ে গেল, এখন ভর্তাগুলো তৈরি করা হবে। দুঃখের বিষয়, আমরা আসার সময় সাথে করে কোনো পাত্র নিয়ে আসতে পারি নাই, তাই সুপারি গাছের বাইল দিয়ে একটি পাত্র তৈরি করে নিল। ফাইনালি আমাদের ভর্তা রেডি, এখন আমরা সবাই খাবো। এখন সবাই নদীতে গোসল করার জন্য রেডি হচ্ছে, যেহেতু দেখছি নদীর ভিউটা খুবই সুন্দর।
কি আপনি এই সার্কেল কবে?
আমরা এখন অভাবে আছি, সংসারে অভাব, আমরা এখন বোতল ঢোকাই।
সংসার অভাব।
এটা কি রূপা?
ফাইনালি সবাই নদীর ভিতরে নেমে গেল সাঁতার কাটার জন্য। তো ভিডিওটা লং করতে চাই না, আর বেশি ফুটেজ নেওয়া সম্ভব না, যেহেতু চারিদিকে পানি উঠে গেছে, মোবাইল টোবাইল সব সেভ করতে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।